নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta YouTube channel. Barasat Loksabha কেন্দ্র, এই বারাসাত লোকসভা কেন্দ্র 2009 সাল থেকে তৃণমূলের দখলে। এই লোকসভা থেকে তিনবারের সাংসদ কাকলি ঘোষদস্তিদার 2024-এ লোকসভা নির্বাচনে আবারও তিনি বারাসাত লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হন এবং তিনি এই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন। বিজেপির প্রার্থী স্বপন মজুমদারকে 1,14,189 ভোটে পরাজিত করেন। এই লোকসভা কেন্দ্রের অধীনে রয়েছে সাতটি বিধানসভা। এই সাতটি বিধানসভায় 2024-এ কে কত ভোট পেয়েছে এবং কে কোন বিধানসভা থেকে এগিয়ে রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। বারাসাত লোকসভা কেন্দ্রের অধীনে আছে সাতটি বিধানসভা। সেই সাতটি বিধানসভা হল হাবড়া, অশোকনগর, রাজারহাট নিউ টাউন, বিধাননগর, মধ্যমগ্রাম, বারাসাত ও দেগঙ্গা। বারাসাত লোকসভার অধীনে হাবড়া বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 82,156টি এবং বিজেপি ভোট পেয়েছে 1,02,089টি এবং সিপিআইএম ভোট পেয়েছে 9,314টি। তবে এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে 19,933 ভোটে। বারাসাত লোকসভার অধীনে অশোকনগর বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 97,801টি এবং বিজেপি ভোট পেয়েছে 84,707টি এবং সিপিআইএম ভোট পেয়েছে 10,332টি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে 13,094 ভোটে। বারাসাত লোকসভার অধীনে রাজারহাট নিউ টাউন বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,19,822টি এবং বিজেপি ভোট পেয়েছে 91,405টি এবং সিপিআইএম ভোট পেয়েছে 15,858টি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস 28,417 ভোটে এগিয়ে রয়েছে। বারাসাত লোকসভার অধীনে বিধাননগর বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 67,727টি এবং বিজেপি ভোট পেয়েছে 78,883 এবং সিপিআইএম ভোট পেয়েছে 13,936টি। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে 11,156 ভোটে। বারাসাত লোকসভার অধীনে মধ্যমগ্রাম বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,10,832টি এবং বিজেপি ভোট পেয়েছে 79,182টি এবং সিপিআইএম ভোট পেয়েছে 19,288টি। এই বিধানসভা থেকে তৃণমূল এগিয়ে 31,650 ভোটে। বারাসাত লোকসভার অধীনে বারাসাত বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,00,548টি এবং বিজেপি ভোট পেয়েছে 97,376টি এবং সিপিআইএম ভোট পেয়েছে 21,900টি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে 3,172 ভোটে। বারাসাত লোকসভার অধীনে দেগঙ্গা বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,10,627টি এবং বিজেপি ভোট পেয়েছে 42,382টি এবং সিপিআইএম ভোট পেয়েছে 7,839টি। তবে এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস 68,245 ভোটে। বারাসাত লোকসভার অধীনে সাতটি বিধানসভার পোস্টাল ব্যালট, তৃণমূল কংগ্রেস 2,497টি এবং বিজেপি 1,797টি এবং সিপিআইএম 544টি ভোট পেয়েছে। বারাসাত লোকসভার অধীনে সাতটি বিধানসভার মোট কে কত ভোট পেয়েছে? তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষদস্তিদার 6,92,010টি ভোট পেয়েছে, 45.15% ভোট পেয়েছে। বিজেপির প্রার্থী স্বপন মজুমদার 5,77,821টি ভোট পেয়েছে, 37.7% ভোট পেয়েছে। সিপিআইএম প্রার্থী সঞ্জীব চ্যাটার্জি 1 লক্ষ ভোট পেয়েছে, 6.52% ভোট পেয়েছে। তবে এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস 1,14,189 ভোটে এগিয়ে রয়েছে। আর এই সাতটি বিধানসভার মধ্যে তৃণমূল কংগ্রেসের দখলে 5টি বিধানসভা এবং বিজেপির দখলে 2টি বিধানসভা।